হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো, আপনাদের সাথে দেখাবো মসুরের ডাল দিয়ে ডিম রান্না। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি রাইস কুকারে খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। মসুরের ডাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি জলে। আর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা দিয়ে ডিম দুটোকে রেখেছি। রাইস কুকারে আমি ডালগুলোকে দিয়ে দিয়েছি, তারপরে দারচিনি দিয়েছি এখানে, তারপরে এখানে হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজ কুচি কিছুটা এখানে দিয়ে দিব, কাঁচামরিচ চিরা দিয়ে দিব। পরবর্তীতেও আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করব। আর আগে ডালটাকে সিদ্ধ করার সময় আমি আরও পেঁয়াজ কুচি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, গোটা রসুন আর কাঁচামরিচ চিরা দিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করতে ভালোভাবে। তারপর এখানে দিয়ে দিব গোটা কিছু রসুন। দিয়ে দেওয়ার পরে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে একটু রাইস কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এদিকে আমি ডিম একটি পাত্রে ফেটিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। ডিমটাকে ভেজে নেব। আমি দুই স্টেপে ডিমটাকে ভেজে নিব, একবারে সবগুলো দিচ্ছি না, দুইভাবে ভেজে নিব। পাটিসাপটার মতন করে এটাকে আমি ভেজে নিয়ে ছোট ছোট করে পিচ করে নিব। তিনটা করে পিচ করব। আপনারা যেভাবে চান সেভাবে পিচ করে নিতে পারেন। তো আমি এভাবে পাটিসাপটার মতন জড়িয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে তিনটা করে পিস করে নিয়ে একটি পাত্রে আমি উঠিয়ে নিব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। সবাই মিলে আমরা একসাথে কাজ করি এসো, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, একটি পাত্রে আমি উঠিয়ে নিব। তারপর আগে থেকে রাইস কুকারে আমি ডালগুলোকে সিদ্ধ করতে দিয়েছি, সেগুলো ডাল কিন্তু অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে। তো ভালোভাবে তো ডিমগুলোকে ভাজার পরে উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি তেল অ্যাড করে দিব ফোড়ন দেওয়ার জন্য। এদিকে দেখতেই পাচ্ছেন রাইস কুকারে ডালটা সিদ্ধ হয়ে গেছে। হাতা দিয়ে আমি জাস্ট একটু ঘেটে দিয়েছি, আর ডাল ঘুটিতে কিন্তু ঘাটতে হয়নি, আমার ডালগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে তেল দেওয়ার পরে গোটা জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তেলে একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়লে নাড়াচাড়া করে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব।
তারপরে এখানে দিয়ে দিব রসুন কিছুটা থেতো করা, ওটাও দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে দিয়ে দিব আদা জিরা পেস্টটা। আদা জিরা পেস্ট দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা যে ডালগুলো রাইস কুকারে দিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিব। খুব বেশি জল দিইনি, দেখতেই পাচ্ছেন, অল্প পরিমাণ জল অ্যাড করে এটাকে আমি রাইস কুকারে মিক্সড করে ডালগুলোর সাথে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফুটে উঠেছে, এ পর্যায়ে ঘন হয়ে এসেছে। তখন এখানে আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো আছে সেগুলো আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে উঠলে তারপর পরিবেশনের জন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে উঠেছে, ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে ডিমের ফ্লেভারটা ডালের সাথে ছড়িয়ে পড়লেই একটি পাত্রে নামিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।